বিজেপি ঝড় করেছে নাকি ঝড় হলেই টিএমসি একদম যা মাল আসবে ছেড়ে ফাঁক বন্যা হোক ঝড় হোক ভূমিকম্প কামাই হবে সরকারে যারা আছে তাদের দায়িত্ব ওখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে দাঁড়িয়ে তাদেরকে মনোবল বাড়ানো ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে আবার আমরা বিরোধী পার্টি আছি আমরাও লোকের কিন্তু কথায় কোথায় মমতা এত টাকার ফিরিস তত টাকা ফিরিস এত টাকা ক্ষতি হয়ে গেছে এসব বলতে মানুষের কাছে কিছু পৌঁছানো ঝড় হলো আম্পানের ঝড় হলো টাকা এলো কেন্দ্র থেকে তার অ্যাকাউন্টে গেল টিএমসি কর্মীদের অ্যাকাউন্টে প্রধান উপপ্রধান তার বহু তার শালা ভাগ্নে তাদের চলে গেল যার বাড়ি ভেঙে তারা কিছু কেন এবার জন্য তা না হয় এই ঝড়কে কেন্দ্র করে কামাতে শুরু করলো টিএমসি এরম যেন না হয় ফুটবল মাঠে তো ভালোই বল গোল দিই শট মারি আমাদের একদম টার্গেট ফিক্স কত গুনতে থাকুন আপনারা